Dhaka জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তমিজ উদ্দিন ও মাহফুজ ইকবালকে সাধারণ সম্পাদক করায় আশুলিয়ায় আনন্দ মিছিল ও র্যালি করেছেন ছাত্রদল নেতৃবৃন্দ। সোমবার বিকেলে আশুলিয়ার নরসিংহপুর বাংলা বাজার এলাকা থেকে এই মিছিল ও র্যালি করেন তারা। ইয়ারপুর ইউনিয়ন ছাত্রদল নেতা মোহাম্মদ মেরাজ সরকারের নেতৃত্বে এই মিছিল ও র্যালিটি নরসিংহপুর কাশেমপুর সড়ক অতিক্রম করে পরে যথাস্থানে গিয়ে নেতাকর্মীরা সমবেত হয়। সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করা হয়। আশুলিয়া থানা ছাত্রদল নেতা মোহাম্মদ জালাল সরকার ও ইয়ারপুর ইউনিয়ন ছাত্রদল নেতা মাসুম সরকার সহ সংগঠনটির অন্যান্য নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। ছাত্রদল নেতা মেরাজ সরকার নবগঠিত কমিটিতে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বলেন, নবগঠিত এই কমিটি ছাত্রদলের ঐতিহ্য ধরে রাখার পাশাপাশি আমরা বিএনপির গণতান্ত্রিক আন্দোলনকে আরও শক্তিশালী করব। নতুন এই কমিটির মাধ্যমে Dhaka জেলা উত্তরের ছাত্র রাজনীতিতে নতুন গতির সঞ্চার হবে বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেন।
আমরা এই কমিটি পেয়ে অনেক আনন্দিত। আমরা অতীতে যেরকম ছিলাম, অতীতে যেরকম আমরা রাজপথে থেকে বিএনপি অঙ্গ সংগঠনের জন্য, ছাত্র দলের জন্য পরিশ্রম করেছি, ইনশাল্লাহ এখন আমরা বিএনপির অঙ্গ সংগঠন ও ছাত্র দলের পাশে থাকব এবং কেন্দ্র থেকে যে কোনো নির্দেশনা আসলে সেই নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ।